দিতাম।
আচ্ছা
একটা সাইওয়াল বাচ্চা দুধের মার পেটে কোনে 2-3 মাস হইলেই দাম হইল 50,000। আর আমি 6টা বাছুর দিছি 3 লাখ টাকা দিতে পারে আমি গাড়ি ভাড়া দিতে চাচ্ছি।
আচ্ছা, না আপনি যে বলছিলেন এক দাম, তারপরে গাড়ি ভাড়া দিলেন, তাহলে সিলেটে গেলে তো 20,000 টাকা গাড়ি ভাড়া আছে, তাহলে কীভাবে বললেন আপনি 20,000?
হ্যাঁ জি,
নাহলে তো আপনাদের থেকে হয়তো 12-13 হাজার তো নিবেই মাস্ট।
20,000 নিয়ে সিলেট গাড়ি ভাড়া যাবে না, এটাই।
তাইলে আপনি ওইটা বাদ দেন, গাড়ি ভাড়া আমার দর্শকে দিবে, দাম কত কমাবেন সেটা বলেন।
দেন 1,000 করে কম দিন, 49 করে।
না হবে না,
তা আপনি কি
আপনি 48,000 করে নেন।
48 করে দিলাম, এবার যদি আবার গাড়ি ভাড়া দেওয়া লাগতো তাহলে জীবনই আমার শেষ।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, ভাইরাল জাকির ভাই নামে সবাই এখন চেনে।
জি,
আজকের নতুন নতুন কালেকশন কি আছে আপনার?
আজকে কালেকশনে দেখাবো 6টি ষাঁড় বাচ্চা দেখাবো, আর একটা গিরের বকনা দেখাবো, আর একটা সাইওয়াল একটা বকনা বাচ্চা দেখাবো, 100% সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এর আগে তো দেখলাম দুধের গরু বিক্রি করলাম, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেলেন।
হ্যাঁ, আমি যে কালে যেটা পাই সেটাই সেটা কিনবো।
আচ্ছা, অ্যাভেলেবল আছে,
আমি গাবি, আমার কাছে এখনো গাবি আছে, প্রেগনেন্ট গরু আছে, আমার কাছে সব ধরনের গরু আছে ইনশাল্লাহ।
কেউ চাইলে ভিডিও কল দিলে দেখাতে পারবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে আমি দেখতে পারবে।
আচ্ছা, আর এখন আপাতত 6টি সার দেখাবেন।
জি,
আচ্ছা, যে সার বাচ্চাগুলো দেখালেন এগুলো কি সব সিঙ্গেলে নিতে পারবে না লটে নেবে?
আমার 6টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লটে নেয়, আমি 50,000 করে দাম নেব, 6টা বাচ্চা 3 লাখ টাকা দাম।
আচ্ছা, দাম আপনি চাইছেন, আলোচনা আমরা করবো এবং দাম আমরা আরও একটু নিচে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আগে বাছুরগুলো চলেন দেখি।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জাকির ভাই, সিরিয়াল নাম্বার 1 সুন্দর একটি গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এটা কি জাতের?
এই বাচ্চাটা একটা পাকিস্তানের একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
এখন বয়স কেমন এটা?
এটার বয়স ধরেন 8 মাস, 8 মাস হইতে 8.5 মাস হইতে পারে এরকম।
8 মাস হয়েছে। আচ্ছা জি, ঈদের আগে কিছু কিছু বড় বড় ষাঁড় দেখা যায় বাজারে ওঠে, এই যে বাচ্চা দেখাচ্ছেন ভবিষ্যৎ কি এরকম হওয়ার সম্ভাবনা আছে এগুলা?
জি ইনশাল্লাহ জাত মান গরুর দেখেন, নাভি কম্বল মাথা পাও সব সমান আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গলা কম্বল যথেষ্ট পরিমাণ আছে, ষাঁড় বাচ্চা। জি, এটার দামটা কেমন রাখছেন সিঙ্গেলে?
জি ইনশাল্লাহ। আমি 6টা বাচ্চা একদম দেবো ভাই।
সিঙ্গেলে যদি কারোর পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সঙ্গে সরাসরি কথা বলতে হবে, নাকি আমাদের কাছে বলে দিবেন দামটা, সিঙ্গেলের দাম
আমি একই দাম সিঙ্গেলে নেক আর এমনি ধরেন নেক, কিন্তু 6টা বাচ্চা আমি একই দামে দেবো, একই দামে দেবো।
একই দামে দিবেন? আচ্ছা, এখন যে কথা আপনি বললেন, একটা বাচ্চা হয়তো সর্বোচ্চ ভালো দেখা যাচ্ছে, আমার যদি কোনো ক্রেতা মনে করে আমি একটি বাচ্চাই নেবো, তাহলে কি ওই দামে দেওয়া যাবে যে দামে লটে চাইছেন?
জি হ্যাঁ, একটা নিলে একটাই দেবো, সমস্যা নাই।
দিতে পারবেন তো না?
হ্যাঁ দেবো।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, সেম সেম আগেরটার মতোই। এইটা কি জাতের?
এটাও একটা পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আগেরটা যেরকম বিবরণ দিচ্ছেন এটাকে সেমই হবে?
হ্যাঁ একই কাটাকাটি বাচ্চা দেখেন।
জি, সেম বয়স।
জি সেম বয়স।
আচ্ছা, তো এটার সিঙ্গেলের দাম চাচ্ছেন কেমন?
আমি 6টা বাচ্চা একই লটে দাম দেবো।
একই লটে দাম দিবেন।
জি।
আচ্ছা, যে বাচ্চাগুলো দেখাচ্ছেন এই বাচ্চাগুলো কোন ধরনের ক্রেতারা কিনলে লাভবান হতে পারবে?
যারা আমার মতন গরিব মানুষ তারা যদি এসব বাচ্চা পোষে তা আমি মনে করি জীবনে কিছু করতে পারবে।
আচ্ছা, হয়তো দিন এনে দিন খায় খেয়ে একটা পজিশন করলো, 2 বছর বা 1 বছর পরে গিয়ে ভালো একটা প্রফিট ধরার সম্ভাবনা আছে।
হ্যাঁ, জি ইনশাল্লাহ।
কারণ আমরা অনেক সময় হাটে দেখি এই রকম বাচ্চাগুলোই তো একসময় এরকম গরু হয়, বড় বড় বিগ বডির ভালো ভালো গরু হয়ে থাকে।
জি জি
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 2, এইটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, এটা একটু ডিপ কালার বেশি, এটা কি জাতের?
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি
আর আগেগুলো দেখাচ্ছেন পাকিস্তান বিটের শাহিওয়াল।
জি।
আচ্ছা, এটার বয়সটা
এটার বয়স ধরেন 8 মাস 8.5 মাসের।
8 থেকে 8.5 মাস হবে।
জি।
আচ্ছা, সর্বোচ্চ বিগ বডি হইতে কতদিন সময় লাগে? মানে যে ক্রেতাই ক্রয় করুক হয়তো বিক্রির প্রযোজ্য আসতে কতদিন সময় নিতে পারে?
এই 6টা বাচ্চা আমি আশা করি যদি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাসাইরা সুস্থ সমাজে খাওয়াই দিয়ে রাখতে পারে, এই কোরবানিতে আমি সামনে কোরবানিতে 6টা বাচ্চা ধরেন বেশি গল্প করলাম না, 6টা বাচ্চা 6 দ্বিগুণে 12 লাখ টাকার দামের গরু হবে।
এটার মরণ নাই।
এটা এর মানে বেশি বলি না, 4 লাখ 5 লাখ অত গল্প দিই না। 6টা বাচ্চা 2 লাখ করে বিক্রি করলেও 12 লাখ হইবে। এতে যে কোনো লোক পোষুক, আমিও যদি পুষি তো আমার 12 লাখ হইবে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 আরও একটি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এটার বয়সটা
এটার বয়স 8 মাস 8.5 মাসের এরকম।
মানে সব সেম ক্যাটাগরি নিয়ে আসছেন, যে ক্রেতাই সংগ্রহ করুক একসঙ্গে লালন পালন করবে এবং একসঙ্গে বিক্রি করতে পারবে।
জি জি
একটা সময় আসলে তখন একসঙ্গে সবগুলো সেল দিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মূলত হচ্ছে দিন এনে দিন খাওয়া লোকজন এই গরুগুলো লালন পালন করতে পারবে, কারণ খাবারে ওই রকম আহামরি লাগে না।
হ্যাঁ ইনশাল্লাহ
ষাঁড় গরু এমনি কম খায়, তারপরে এগুলো বাচ্চা অল্প অল্প করে খাইয়ে রাখলে একসময় ব্যাংকের মতো টাকা জমা হতে থাকবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, তো এটা সাইড করি, সিরিয়াল নাম্বার 4, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 5 জাকির ভাই আরও একটি নিয়ে আসেন লাল টকটকে ডিপ কালারের, এটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি।
এটার বয়স
এটার বয়স ধরেন 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস হবে।
জি
সেম বডি সেম সব, মানে 6টা বাচ্চা আপনি মিলাইছেন একদম বেছে বেছে।
জি জি।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন, সিঙ্গেলে নাকি লটেই একটা দাম বলবেন? সেটারই
এটাও আপনি লটের দাম বলবো।
লটেই দাম বলবেন।
জি।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। আরও একটি নিয়ে আসলেন, এটার আবার পেটের নিচ দিয়ে একটা ছাপ আছে সুন্দর কালার, এটা কি জাতের?
এই বাচ্চাটা সাইওয়াল বাচ্চা, 100% একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা শাহিওয়ালের, গলা কম্বল নাভি আছে।
সে
জি, এটার বয়সটা কেমন?
এটার বয়স দেন 10 মাস হয়েছে।
ওইগুলোর থেকে একটু বেশি বয়স।
জি।
আচ্ছা, কিন্তু গ্রোথও ভালোই বাড়ছে দেখতেছি ওইগুলোর তুলনায়, 2 মাসে ভালো গ্রোথই নিছে।
হ্যাঁ, গরুতে ভালোই বাড়ছে।
আচ্ছা, তো 6টা বাচ্চা একসঙ্গে আপনি দেখালেন আজকে, তো এই 6টা বাচ্চা লটে যদি কেউ নেয় সেক্ষেত্রে কত টাকা করে রাখবেন?
জি। 6টা বাচ্চা আমি 3 লাখ টাকা নেব।
3 লাখ টাকা নেবেন।
জি।
আচ্ছা, মানে 6টা বাচ্চা 3 লক্ষ টাকা দাম চাচ্ছেন এইভাবে।
জি,
আর যদি সিঙ্গেলে কেউ নেয় সেক্ষেত্রে তখন কি করবেন আপনি?
ওটা একই দাম, যেটাই জেনে 50,000 করে দাম পড়বে ছয়টাতে।
এক দাম। তো এক দামের পরে আবার গাড়ি ভাড়া দিতে চাইলেন, তো আসলে এটা আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমার তো মনে হয় যে আপনি প্রফিটটা এখানে সামলায় রাখছেন।
না, সামলানোর কি আছে আপনি দেখেন, আমি যে বাছুরগুলো 50 করে দাম চাচ্ছি, এই বাছুরগুলো 75 করে 70 করে 72 করে রেট দেয়।
একদিকে এক দাম বললেন, আবার এদিকে গাড়ি ভাড়া দিতে যাচ্ছেন। আচ্ছা
আমি তো আর মূলা তুলতেছি, আমি তো মূলা তুলছি না, বেগুন তুলতেছি।
জি,
মূলা তুললে 75 করে দাম দিতাম, একবারে শেষ করে দিতাম।
আচ্ছা
একটা সাইওয়াল বাচ্চা দুধের মার পেটে কোনে 2-3 মাস হইলেই দাম হইল 50,000। আর আমি 6টা বাছুর দিছি 3 লাখ টাকা দিতে পারে আমি গাড়ি ভাড়া দিতে চাচ্ছি।
আচ্ছা, না আপনি যে বলছিলেন এক দাম, তারপরে গাড়ি ভাড়া দিলেন, তাহলে সিলেটে গেলে তো 20,000 টাকা গাড়ি ভাড়া আছে, তাহলে কিভাবে বললেন আপনি 20,000?
হ্যাঁ জি,
নাহলে তো আপনাদের থেকে হয়তো 12-13 হাজার তো নিবেই মাস্ট।
20,000 নিয়ে সিলেট গাড়ি ভাড়া যাবে না, এটাই।
তাইলে আপনি ওইটা বাদ দেন, গাড়ি ভাড়া আমার দর্শকে দিবে, দাম কত কমাবেন সেটা বলেন।
দেন 1,000 করে কম দিন, উনি 50 করে।
না হবে না,
তা আপনি কি
আপনি 48,000 করে নেন,
48 করে দিলাম, এবার যদি আবার গাড়ি ভাড়া দেওয়া লাগতো তাহলে জীবনই আমার শেষ।
আপনি তো লাভ করবেন কম। আমার কথা যে জাকির ভাই ভাইরাল হয়েছে একদম বেচার জন্য, প্রফিটটা কম করার জন্য, কিন্তু
ঠিকই আছে জি, ঠিক আছে, 48 করে দাম, গাড়ি ভাড়া আমার দর্শক নিয়ে নেবে, সমস্যা নেই।
গাড়ি ভাড়া অর্ধেক দেন, অর্ধেক দেওয়া যায় না?
তাহলে জানার দিক দিয়ে।
আমরা শেষ করলাম। দ্বিতীয় লটে দুটি বাচ্চা দেখাতে চাইছিলেন, এই যে নিয়ে আসলেন সামনে একটি, এটা জাত সম্পর্কে একটু আমাদেরকে জানান। বকনা আছে এটা,
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, একটা হলো অরিজিনাল বাহিরের একটা বাচ্চা, গিরের বাচ্চা। দেখেন গির বহু বিক্রি করি, এই কালারে এই জাত মানে এই গিরের বাচ্চা কিন্তু হয় না।
একটু পাখাও আছে,
পাকড়া আছে বাচ্চাটা, কান মাথা চারটে তল বার চারটা, জাত মান সবই আলহামদুলিল্লাহ একই কলা।
সৌন্দর্যে ভরপুর আর কি।
জি জি
যারা শৌখিন তারা এগুলো সংগ্রহ করতে চাইবে অনায়াসে। জি, এটার বয়সটা কেমন হয়েছে?
জি, এটার বয়স ধরেন তাও 11 থেকে 12 মাস বয়স হবে এরকম।
আচ্ছা, আর কতদিন পালার পরে হয়তো বা কনসেপ্ট আসতে পারে?
আরে 2 মাস 3 মাস পোষলে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি, এটার সিঙ্গেল প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই আপনার এইটা আর একটা বাচ্চা আমি জোড়ায় দাম দেব, জোড়ায় দাম দেব।
জোড়ায় দাম দিবেন। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি,
নাম্বার 8, আর এদিকে লটের হচ্ছে সিরিয়াল নাম্বার 2 হচ্ছে। এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল একটা পাকিস্তানি অরিজিনাল সাইওয়াল যাই বকনা বাচ্চা।
বকনা।
জি,
জি, এটার বয়সটা
এটার বয়সটা দেন ওইটার চাই 1 মাস বাড়তি হবে, হয়তো 13 মাস হবে।
ওইটা থেকে এটা একটু বেশি সময় নিচ্ছে।
জি,
আচ্ছা, তো এটার কনসেপ্ট এটা আসতে কদিন সময় নেবে?
ধরেন 2 মাস পোষা লাগবে, 2 মাস 3 মাস পোষলে হ্যাঁ আসার সম্ভাবনা আছে।
2 মাস বসলে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, তো এক জোড়া বাচ্চা একসঙ্গে দাম চাইবেন আপনি?
এই জোড়া বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম হবে না, 1,10,000 টাকা দাম নেব, একই দাম, একই দাম,
একই দাম। জি, এটা তার আলোচনা করলাম না, আগে যেটা করছি
কোনো আলোচনা না। দাম চাইলে 2,30,000 দাম চাওয়া যায়, কিন্তু আমি দাম চাইছি 1,10,000 টাকা, একই দাম। যদি কোনো দর্শক ভাই খাটে নেবে, না খাটলে কারোর নেওয়ার প্রয়োজন নেই।
55,000 টাকা করে পিস পড়ছে আর কি,
জি, একই দাম, কিন্তু জোড়ায়, কিন্তু একটা নিলে দাম পড়বে 60,000।
60,000 একটা নিলে।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা জোড়ায় কোনো দর্শক ভাই যদি নেয় একই দাম, 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি।
জি, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা উপহার দিবেন।
দর্শকের উদ্দেশ্যে উপহার, আমি যে আজকে 8টা বাচ্চা দেখাইলাম, 6টা সাইওয়াল ষাঁড় বাচ্চা, একটা গিরের বাচ্চা, আরও একটা বকনা বাছুর কিছু, এই 8টা বাচ্চা কোনো দর্শক ভাই আমি যে দাম চাচ্ছি, যদি 8টা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসাথে নেয়, তামান বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া দিয়ে দিবেন
হ্যাঁ দিয়ে দেবো সব
একসঙ্গে 8টা নিলে,
8টা নিলে। আর যদি 6টা নেয় উনি অর্ধেক গাড়ি ভাড়া দেবে, আমি অর্ধেক গাড়ি দেবো। যদি কোনো দর্শকের নেয়, বা যদি ভালো লাগে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এটাই।
জি, তো অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন জাকির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।